হরিয়ানার গুরুগ্রামে টেনিস খেলোয়াড় মেয়েকে খুন বাবার। 25 বছরের রাজ্য স্তরের টেনিস খেলোয়াড় রাধিকা যাদবকে গুলি করে খুন করেন বাবা দীপক। রাধিকার উপার্জনে সংসার চলত, লোকজন তাকে কটূক্তি করত বলে জানিয়েছেন দীপক। কাঁধে চোট পাওয়ার পর একাডেমি চালাতেন রাধিকা। গ্রেফতারের পর দীপক জানিয়েছেন তিনি খুব কষ্ট এবং চাপে ছিলেন। তার কথায় রাধিকাকে একাডেমি বন্ধ করার কথা বলি ও না শোনায় তর্কাতর্কি শুরু হয়, রাগের মাথায় বন্দুক দিয়ে গুলি করা হয়, এমনটাই জানান রাধিকার বাবা দীপক। বিস্তারিত জেনে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, টেনিস খেলোয়াড় রাধিকাকে তার বাবাই খুন করে দেন, বিস্তারিত কি জানা যাচ্ছে বিষয়ে?
হ্যাঁ, সেটা হচ্ছে আজকে সকালে রাধিকা রান্না করছিল।
হুম
25 বছর বয়স, হরিয়ানা টেনিস প্লেয়ার ছিল, রাজ্য স্তরে টেনিস খেলেছে, ডাবলস খেলতো এবং গোটা পৃথিবীর যে ডাবলস ক্রমতালিকা তাতে রাধিকা ছিল 113 নম্বরে। খারাপ খেলতো না, আমি খেলা দেখেছি।
হুম
তো মেয়েটি ভেরি রিসেন্ট মাস ছয়েক আগে কাঁধে চোট পেয়েছিল। কাঁধে চোট পাওয়ার পরে গুরুগ্রামের থেকে কিছুটা দূরে একটা টেনিস একাডেমি করেছিল। ওই টেনিস একাডেমিতে লোকজন আসতো, সব বাচ্চা কাচ্চারা, তাদের ও টেনিস শেখাতো এবং সেখান থেকে উপার্জন করতো।
হুম
এবং ওদের বাড়িতে ওর মা আছেন, বাবা আছেন, রাধিকার একটি ভাইও আছে। এছাড়া যৌথ পরিবার, তার কাকা থাকে, কাকাদের ওদের একটা রেন্টাল বিজনেস ছিল। কিন্তু পরিবারটা চলতো রাধিকার উপার্জনে এবং এটা ওর বাবা সহ্য করতে পারতো না। তার কারণ ওর বাবা বাজারে টাজারে গেলে প্রতিবেশী এবং চেনাশোনারা তাকে কটূক্তি করতো যে মেয়ের উপার্জনে খায়।
হুম
এটা বাবার যে পুরুষ ইগো সেখানে লেগেছিল।
হুম
তো বাবা ওর একাডেমিটা বন্ধ করতে বলেছিলেন, রাধিকা সেটা শোনেনি। আজ সকালে রাধিকা রান্না করছিল, সেই সময় দুজনের একটু কথা কাটাকাটি হয় একটা রিল বানানো নিয়ে।
হুম
তো তারপরেই তার বাবা তাকে 5টা গুলি করে, 3টে গুলি তার শরীরের বিভিন্ন জায়গায় লাগে এবং রাধিকা ঘটনাস্থলেই মারা যায়। তারপরে তার কাকা, কাকার ছেলে, এরা তার রাধিকার বডি উদ্ধার করে হসপিটালে নিয়ে যায়, হসপিটালে মৃত বলে ঘোষণা করে। তার বাবা ঠিক এই কথাগুলোই বলেছে যে রাধিকার উপার্জনের সংসার চলতো, এটা আমি মেনে নিতে পারিনি, লোকজন আমায় কটূক্তি করতো, সেটা আমি মেনে নিতে পারিনি।
হুম
তার মানে এটা বলা যেতে পারে ভারতীয় সমাজে যে পুরুষতান্ত্রিকতা, সেই পৌরুষে চোট পেয়েছিলেন তার বাবা, যার ফলে এই হত্যা বা খুন।
হুম
বিপর্ণা।
ধন্যবাদ বাসব।